তো বন্ধুরা চলা ফাড়ামু।
আর এনে এই যে কটা গোলাই আছে, সেই কটা গোলাই আমি ফাড়ামু, ফাড়ানি স্টার্ট করে দিলাম। তো এই যে দেখুন, তো চলা ফাড়ানি কিন্তু তামাম কষ্ট। যারা যারা চলা ফাড়াইছেন তারা কিন্তু অবশ্যই জানেনি যে চলা ফাড়ানিটা কিরকম কষ্ট। তো তা হইলে কি হবো, যেহেতু বাড়িতে তো ফাড়ানি লাগবো, উপায় নাই। তো আমি ফাড়ানি কিন্তু স্টার্ট করে দিছি। আর আমার পায়ে জুতা মোজা দেখে আপনারা হয়তো ভাবতাছেন যে আমি লেভেলের জন্য পাই দিছি, আসলে কিন্তু তা না, এনে বড় বড় হাইলটা আছে। তো আমি ব্যাগটি গুলাই একবারে ফাল্টা ফাল্টা করে দিছি। এই যে দেখুন, আমার চলা বানানি মোটামুটি আধার বেশি বানানি শেষ হয়ে গেছে গা। তো এই যে দেখেন সাইড দিয়ে দেখাই গেতাছে। তো আরো এই যে কতটি ফাল্টা করতাছি। তো চলা বানানি কিন্তু আসলেই মাটি কাটার থেকে পড়াই বেশি কষ্ট। তো যারা যারা চলা বানাইছেন তারা কিন্তু কই হারবেন যে আসলে চলা বানানি কিরকম কষ্ট। তো তার মাঝখানেও বানাইতাছি, তো উপায় নাই, কষ্ট করে খানি লাগবো। তো মেলা টাইম ফাড়াইলাম, এখন একটু জিরিয়ে নই।
তো বন্ধুরা মোটামুটি চলা ফাড়ানি শেষ। তো আর ওই যে ওই কটা আছে,
আর এই কড়া ফাড়ান হইলেই কিন্তু আমার চলা ফাড়ানিতে থেকে মুক্তি।
তো বন্ধুরা অরণ্য লাগছে চলা ফাড়িয়া, এই যে মোটামুটি শেষ।
বন্ধুরা বাড়ির ছোট পোলা পোলা কথা, তো আমি যদি বাড়ির কাম না করি তাহলে মনে করুন যে কাম হবই না। তো ওই যে আমি এখন আপনাকে কিছু দেখাই, তো আপনারা দেখে কিন্তু আচরিত হয়ে যাবেন গে। তো দেখুন, তো এই যে আমার হাতে যে এটা লাগিয়ে নিছি, তো আপনারা হয়তো ভাবতেছেন যে এটা স্টাইলের জন্য লাগাইছি, আসলে কিন্তু স্টাইলের জন্য না, এটা কিন্তু আমার হাতের সেফটির জন্য লাগাইছি। এই যে কামড় দিয়ে খুলে দেখাইতাছি। এই যে দেখুন আমার হাতে যে দুইটা কালারিং কালারিং মানে কিবা একটা অন্য কালার দেখা গেছে যে, ওই জায়গায় কিন্তু আমার হাতে ঠোয়া চাল মানে ঠুসকা চাল। তো একটা কিন্তু গইলে গেছে গা, আর একটা ওই যে দেখা গেছে কালার, তো ওই যে ওইটাই আঙুলির নিচে। তো দেখুন আসলে চলা ফাড়ানিটা কিন্তু আসলে একটা কষ্টের ব্যাপার। তো আমার জন্য কিন্তু এগুনা আসলে কষ্টই না, যেহেতু চলামালা আমারই ফাড়ান নাকি বাড়ির, তো উপায় নাই। তো দেখুন ঠোসকা পড়লেও কি হবো, এই যে এটা হাতে লাগিয়ে নিছি। তো যেহেতু বাড়ির ছোট পোলা আরামে আরামে খাই। তো এই যে দেখুন মা মানি গিয়ে খবরি কাইঠে মানে গাম ইয়া নিয়ে আইলো মরিচ দিয়ে মাহিয়ে।
তো আসলে মা তো মাই, দেখুন রোদের মধ্যে কষ্ট করতাছি, তো এই জন্য বাড়ির গাছের হবরি কাইটা নিয়ে আইলো। আর মায়ের হাতের বস্তু এমনিতেই স্বাদ, আর এই রোদের মধ্যে তো মরিচ দিয়া হবরি ঘামিয়ে খাইলে তো এমনিতেই আরো স্বাদ লাগে, তো সেই স্বাদ। তো আর এই যে আমার হবরিতে যে এরকম লাল দেখতাছেন, তো আসলে মরিচ কিন্তু বেশি দেয় নাই। তো আঙ্গু বাড়ির হবরিগুলো এরকম উপরে সবুজ আর ভিতরে হইছে লাল, লাল রঙের ভিতরে, তো দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়। তো খাওয়া শেষ। তো আর এই যেগুনা চলা যে দেখতাছেন এগুনা কিন্তু আসলে আমি একলাই ফাড়াই নাই, কারণ এনে আরো তিনজনের হাত আছে। তো তিনজনের মধ্যে থেকে কিন্তু আমি তুই টপার, আর এই টপার ফার্স্ট র্যাঙ্কে আমি তো রইছি, কারণ তিনজনে অল্প অল্প ফাড়াইছে আর বেশিটি কিন্তু আমি ফাড়াইছি।
তো বন্ধুরা আমার চলা ফাটানি শেষ। তো এই দেখুন ঠান্ডার দিন, তাও কিরকম ঘামে গেছে গিয়া। তো এই গাম দিকে আপনারা বুঝতেই পারতাছেন যে আসলে চলা ফাড়ানি কি কষ্ট। তো এই যে আমার হাতে কুড়াল, যারা যারা চলা ফাড়াইছেন তারাই কিন্তু কই পারবেন যে আসলে চলা ফাড়ানি কষ্ট নাকি আরাম। তো এই দেখুন, তো এটি ফাড়াইছি, আর ওই জম্বুর আছে, তো ওটি ব্যক্তি ফাড়াইছি। তো যারা যারা চলা ফাড়াইছেন তারা কিন্তু কমেন্ট করতে বলবেন না যে আসলে কিরকম কষ্ট চলা ফাড়ানি। তো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন। তো আজকের জন্য বাই বাই।